বন্ধুরা, ইঁদুর কতটা বিরক্তকর সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, আর বিশেষ করে যাদের বাড়িতে ইঁদুর আছে তারাই কিন্তু জানে যে ইঁদুরের যন্ত্রণাটা কতটা। দেখো, ইঁদুরে কিন্তু আমাদের টাকা পয়সা, তারপরে কিন্তু অনেক সময় আমাদের খাবার, তারপরে জিনিসপত্র, জামা কাপড় এগুলো কিন্তু নষ্ট করে থাকে। তো সেইভাবে ইঁদুর তাড়ানোর জন্য তোমাদের সঙ্গে আজকে আমি দুইটা রেমেডি শেয়ার করব, কিভাবে তোমাদের এই বাড়ি থেকে ইঁদুরগুলো একেবারেই চলে যাবে আর চলে গিয়ে ইঁদুরগুলো আর কি দূরে গিয়ে মারা যাবে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ইঁদুর মারার পরে বাড়িতে মারা গেলে কিন্তু প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে রেমেডি দুইটা তোমরা করবে বা করলে ইঁদুরগুলো কিন্তু একেবারে পালিয়ে তো যাবেই, আর তোমাদের বাড়ির আশেপাশেও কিন্তু মারা যাবে না। তো বন্ধুরা, এখানে দেখো আমি রেমেডি তৈরি করার কিন্তু অলরেডি প্রসেস শুরু করে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি ছাতু। তো আমাদের বাড়িতে পুরনো ছাতু ছিল, সেখান থেকে কিছুটা পরিমাণে ছাতু আমি নিয়ে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে এক চামচের মতো তোমার আটা বা ময়দা, যেটা তোমাদের আর কি অনেক সময় দেখা যায় না যে নষ্ট হয়ে গিয়েছে বা কোনো কাজে তোমরা ব্যবহার করছো না, সেখান থেকে এক চামচের মতো তোমরা ময়দা দিয়ে দেবে। আর দিয়ে দিয়েছি আমি এক চামচের মতো হচ্ছে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তো এই তিনটা জিনিস তোমরা আগে ভালো করে মিশিয়ে নেবে। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণে যে রেমেডিটা নিয়েছি, তো সেখান থেকে কিছুটা পরিমাণে রেমেডি আমি কিন্তু দেখো তুলে রেখে দিচ্ছি। তো তোমাদেরকে তো বললামই যে আমি কিন্তু তোমাদেরকে দুইটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে প্রথম রেমেডি। তো এখানে দেখো, এখানে আমি হারপিক, মানে এখানে একটুখানি হচ্ছে হারপিক দিয়ে নিতে হবে। একটুখানি না, যেভাবে তোমরা আর কি হারপিকটা দিয়ে মেখে নিতে পারবে সেরকম করে সেইটুকুনো পরিমাণ তোমরা এখানে হারপিক দিয়ে দেবে। বন্ধুরা, এখানে ছাতু দেওয়ার কিন্তু একটা কারণ আছে। ছাতু কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আর ইঁদুর যখন তোমার এই যে রেমেডিটা তুমি তৈরি করছো, এটা কিন্তু ইঁদুরের অবশ্যই খেতে হবে, না খেলে তো আর ইঁদুর মারা যাবে না। তো সেই ক্ষেত্রে ছাতুর যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণে কিন্তু যদি তোমাদের বাড়িতে ইঁদুর থেকে থাকে তাহলে কিন্তু সেটা একেবারে চলে আসবে। চলে এসে কিন্তু তোমার এই রেমেডিটা খাওয়ার পরেই কিন্তু তারা মারা যাবে। তো এখানে দেখো, আর হারপিকটা দেওয়া হচ্ছে একটা বিষাক্ত আর কি ক্রিয়া আছে এটাতে। তো এটা খেলে কিন্তু ইঁদুর কোনোভাবেই কিন্তু বাঁচার কোনো রকম কোনো চান্স থাকবে না। আর যেখান থেকে একবার ইঁদুর পালিয়ে যাবে বা এটার যদি ভয় থাকে ইঁদুরের, তাহলে কিন্তু আর কখনোই তোমাদের বাড়িতে ইঁদুর এসে বা এটা খেয়ে কিন্তু সেইখানে কিন্তু মরে থাকবে না। তো এটা খাওয়ার হচ্ছে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে দেখো তৎক্ষণাৎ আর কি খাওয়ার পরে কিন্তু তোমাদের বাড়িতে মরে থাকার বা গন্ধ হওয়ার কিন্তু কোনো রকম কোনো চান্স থাকবে না। তো এখানে দেখো আমি কিন্তু ভালো করে রেমেডিটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটা পলি ব্যাগ আমি হাতে কিন্তু পেঁচিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমি হারপিক দিয়েছি হাতে একটু জ্বালা পোড়া হতে পারে, তার জন্য আমি এখানে রেমেডির সাহায্যে আর কি মিশিয়ে তারপরে কিন্তু তোমার হাত দিয়ে আমি গোল গোল করে নেব।
তো তার আগে কিন্তু তোমাদেরকে এটা খুব ভালোভাবে কিন্তু মিশ্রণ করে নিতে হবে, মানে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে তোমরা মিক্স করে নিতে পারবে ততটাই কিন্তু এটা মজবুত হবে। আর হচ্ছে দেখবে যে তোমাদের এটা পাকাতে মানে কি বলবো গুলির মতো আর কি পাকিয়ে নিতে হবে। তো সেইভাবেই তোমরা পাকিয়ে তারপরে এগুলোকে তোমাদের বাড়ির আশেপাশে যেখানেই ইঁদুর থাকে বা তোমাদের ঘরে যেখানে ইঁদুর থাকে সেখানে কিন্তু যদি এরকম এক একটা করে যদি দিয়ে রাখো, দেখবে যে সেইখানে কিন্তু আর কখনো ইঁদুর আসবে না। আর বিশেষ করে দেখবে আমাদের ঘরে কিন্তু একটা স্টোর রুম বা হচ্ছে একটা বাংকার থাকে, তো তার ভিতরে তো আমাদের অনেক পুরনো মাল জিনিস কিন্তু রাখা হয়। তো সেই পুরনো মাল জিনিসের ভিতরেই কিন্তু ইঁদুরগুলো কিন্তু বেশি আসে। তো এখানে দেখো আমি কিন্তু গোল গোল করে নিয়েছি, এইটুকুনো সাইজে কিন্তু আমি গোল গোল করে নিয়েছি। আর এটা এতটাও গোল করার কোনো রকম প্রয়োজন হবে না, তুমি যেভাবে গোল করতে পারো সেইভাবেই কিন্তু গোলটা করে নিতে পারো। আজকে আমি যে দুইটা রেমেডি যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দুইটা রেমেডি কিন্তু খুবই উপকারী। আর দুইটা রেমেডি দেখো আমাদের ঘরে যে জিনিসগুলো থাকে আমরা কিন্তু সেই জিনিসগুলো দিয়ে কিন্তু রেমেডিটা কিন্তু একেবারেই তৈরি করে নিতে পারি। তো এখানে দেখো আমার কিন্তু রেমেডিটা অলরেডি কিন্তু বানানো হয়ে গিয়েছে, আর এখানে আমার গোলও পাকানো হয়ে গিয়েছে। তো এটা ছিল হচ্ছে আমার প্রথম যে প্রক্রিয়াটা সেটা। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো এবার আমার দ্বিতীয় যে রেমেডিটা তৈরি করব আমি, তো সেটা দেখাবো তোমাদের। ওই যে আমি একটু মানে রেমেডি তুলে রেখেছিলাম আলাদা করে, চালের গুঁড়ি আর হচ্ছে ময়দা আর বেকিং সোডার যে মিশ্রণটা আছে সেটা কিন্তু আমি তুলে রেখেছিলাম। তো এবার যে কাজটা করব দেখো, এখানে আমি কিছুটা পরিমাণে হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই রেমেডিটা তৈরি করব কিন্তু আমি এই লঙ্কা গুঁড়ো দিয়ে। তার আগে এটাকেও কিন্তু আমার এটার সঙ্গে মানে এই যে এই চালের গুঁড়ি, বেকিং সোডা আর হচ্ছে ময়দার সঙ্গে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভালো করে মেশালেই কিন্তু কাজটা খুবই সহজে হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলে কিন্তু তোমার এই প্রক্রিয়াটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো চলো এবার এটাকে দেখো একটু জল দিয়ে তারপরে কিন্তু এটাকে মানে মাখিয়ে নিতে হবে। একেবারে আগের রেমেডিটা আমি সেম যেভাবে তৈরি করেছিলাম, মানে হচ্ছে তোমার যেভাবে গোল করেছিলাম, বা বেশি কিন্তু নরম করা যাবে না, নরম হলে কিন্তু একেবারেই কিন্তু গোলটা করতে পারবে না। তার জন্য কি করবে, সামান্য সামান্য জল দিয়েই কিন্তু কাজটা তোমাদেরকে করে নিতে হবে। তো প্রথমে হাত দেওয়ার কোনো রকম প্রয়োজন নাই, সামান্য একটু জল দিয়ে তারপরে হচ্ছে তোমরা একটা চামচের সাহায্যে ভালো করে করে নিতে পারবে। এটা তো আর বলার কোনো প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা মহিলারা তো আমরা আর রোজ সকালে বিকালে আটা করেই থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আটার যে মিশ্রণটা, মানে মোট কথা আটার যে লেচি হয় যেরকম, তো সেরকম করে করলেই হয়ে যাবে।
তো দেখো আমি কিন্তু এক এক করে কিন্তু মিশ্রণটা একেবারে মিশিয়ে নিচ্ছি। তো অনেকে হয়তো ভাবতে পারো যে হাতে কোনো রকম জ্বালাপোড়া করবে নাকি না, হাতে কোনো রকমই জ্বালাপোড়া করবে না। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা হাত দিয়ে মরিচটা ধরতে পারবে না, তো তোমরা কিন্তু হাতে একটা পলি ব্যাগও কিন্তু পেঁচিয়ে তারপরে কিন্তু করতে পারো। তো আমার কাছে এইভাবেই ইজি মনে হয়েছে, তাই আমি এইভাবেই করছি। পলি ব্যাগ দিয়ে আসলে আমি ম্যাশটা করতে পারতাম না, তার জন্যই এইভাবে ম্যাশটা করে নিচ্ছি। তো দেখো এইভাবে গোল পাকিয়ে পাকিয়ে তারপরে হচ্ছে তোমার আগের মতো সেই গোল গোল করে নিতে হবে। তো এইভাবে এই যে দুটো রেমেডি আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দুটো রেমেডি কিন্তু খুবই খুবই উপকারী। তোমরা একবার হলেও এই দুটো রেমেডি তোমরা তোমাদের বাড়িতে কিন্তু যেখানে ইঁদুর আছে, ইঁদুরের মানে যেখানে মনে হয় যে এখানে ইঁদুর এসে আমাদের বিরক্ত করে, আমাদের জামা কাপড় নষ্ট করে, বা হচ্ছে দেখো আমাদের যে স্টোর রুমগুলোতে আছে যেখানে আমরা পুরনো জিনিসপত্র রেখে থাকি, অনেক সময় দেখা যায় সেগুলো কিন্তু নষ্ট করে দেয়। বাড়ির অনেক দরকারি কাগজপত্রও কিন্তু ইঁদুরে নষ্ট করে দেয়। তো সেই ক্ষেত্রে ইঁদুরের তাড়না কিন্তু অনেকই। তো অনেকেই আছে যে ইঁদুরের যন্ত্রণায় কিন্তু অতিষ্ঠ হয়ে গিয়েছে, তারা যদি এই ভিডিওটা দেখে এই পদ্ধতিতে যদি এই রেমেডিগুলো যদি তৈরি করে নিতে পারে, তাহলে দেখবে যে বাড়িতে তো ইঁদুর থাকবেই না, আর ইঁদুর কিন্তু তোমার বাড়িতে মরে কিন্তু একেবারে গন্ধও হয়ে যাবে না। তো ইঁদুরগুলো এগুলো খেয়ে যেখানে সেখানে মরে থাকবে, এরকম একটা অবস্থা, বাড়ির থেকে কিন্তু বাইরে গিয়েই কিন্তু ইঁদুরগুলো মারা যাবে। তো দেখো আমার কিন্তু এখানে দুটো রেমেডি কতটা সুন্দর করে তৈরি করা হয়ে গিয়েছে। তো এই রেমেডিগুলো আমার যেখানে যেখানে ইঁদুর আছে তো সেখানে সেখানে আমি এগুলো দিয়ে দেব। তো আমি কিন্তু এখানে বেশি পরিমাণে তৈরি করি নাই, কারণ আমার বাড়িতে ইঁদুরের উৎপাতটা অতটাও বেশি না। তবে যেখানে আমার স্টোর রুম আছে সেখানেই কিন্তু আমি এগুলো দিয়ে দেব। তারপরে কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে যে ইঁদুরগুলো কিন্তু একেবারে মরে পড়ে থাকবে। তো এটাতে কিন্তু অনেকটা উপকারী টিপস, তোমরা অবশ্যই কিন্তু রেমেডিটা তৈরি করে তোমরা কিন্তু দেখতে পারো যে এটা কতটা কার্যকরী। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।